Activities of Archak চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের গন্তব্য পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম ব্লকের অন্তর্গত গঙ্গাটিকুরি জমিদার বাড়ি। আমরা ভিডিওর এই পর্বে দেখে নেব গঙ্গাটিকুরি জমিদার বাড়ি এবং তার আশেপাশের অঞ্চল। চলুন এখন গঙ্গাটিকুরি জমিদার বাড়ি যাওয়া যাক।
আপনারা ব্যান্ডেল থেকে জঙ্গিপুর রোড এক্সপ্রেস ধরে গঙ্গাটিকুরি রেল স্টেশনে সহজেই পৌঁছে যেতে পারেন। স্টেশন থেকে যে কোনো টোটোতে আপনারা গঙ্গাটিকুরি জমিদার বাড়ি খুব সহজেই পৌঁছে যেতে পারেন। সময় লাগবে মাত্র 10 মিনিট।
চলে এলাম আমরা গঙ্গাটিকুরি জমিদার বাড়িতে।
ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই বাড়ির প্রতিষ্ঠাতা।
অনেক রকম পুতুল থাকার কারণে একে পুতুল বাড়িও বলা হয়।
বছর 30 আগে এই পুতুলগুলো এখানে নিয়ে আসা হয়।
চলুন এবার ভেতরে দুর্গা দালান আমরা দেখে নেব, যেখানে মা তৈরি হচ্ছে।
মা এখানে কন্যারূপে পূজিত হন। মিনের যে কাজগুলো দেখা যাচ্ছে সেগুলো আগ্রা থেকে লোক এসে তৈরি করেছেন। চলুন এবার আমরা চলে যাব সোনারুন্দি জমিদার বাড়ি, যা মুর্শিদাবাদ জেলার সালার ব্লকের অন্তর্গত। পরের পর্বে আমরা দেখব সোনারুন্দি জমিদার বাড়ি।